যারা ঈমান এবং সওয়াবের উদ্দেশ্যে রমজানের রোজা পালন করে, আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আরেকটা তরজমা ইহতিসাবের, তা হলো আত্মসমালোচনা, নিজের হিসাব নিকাশ নেওয়া। রমজানের পূর্বেও দেখেছি ফিলিস্তিনে রক্ত ঝরছে, রমজান পুরা সিয়াম পালন করলাম, পরেও দেখতেছি রক্ত ঝরছে, আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। রমজানের আগেও দেখছি লক্ষ লক্ষ মানুষকে জোর জবরদস্তি করে নিজের দেশ থেকে ভাগিয়ে তারপরে রোহিঙ্গা বানানো হচ্ছে। রমজানের পরও বারবার দেখে আসতেছি, বারবার রমজান যাচ্ছে যাচ্ছে, আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। রমজানের পূর্বেও খতমে নবুয়ত নিয়ে আন্দোলন হয়েছে, পরেও আন্দোলন হচ্ছে, একটি বারের জন্য আমার মধ্যে এই অনুভূতি জাগেনি এই আন্দোলনে আমাকেও সামিল হতে হবে, তাহলে অন্তত আমার জন্য কি নয়, এই হাদিস প্রযোজ্য নয়, ঠিক কিনা? তাহলে আপনাকে আমাকে আজকে এই শপথ নিতে হবে, আমার মধ্যে পরিবর্তন রমজানের আগের থেকে পরে আসলো কিনা। আমি আগেও দেখেছি জায়গায় জায়গায় কোরআন অবমাননা হয়, আমি আগেও দেখেছি মুসলমানদের রক্ত ঝরে, কখনোই আমার মধ্যে এই আয়াত জাগরুক হয়নি আমার মনের মধ্যে। মূলত আল্লাহ রসুলকে পাঠালেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। সমস্ত আদিয়ান, সমস্ত আদর্শ, সব তন্ত্র মন্ত্রের উপরে দ্বীনকে বিজয়ী করা, এটা রাসূলের প্রধান দায়িত্ব। সেই দায়িত্ব প্রত্যেকটি আলেমে দ্বীনের, ঠিক কিনা বলেন? সেই পরিবর্তন আমার মধ্যে আসেনি। আগেও বলকাহীন জীবন ছিল, এখনো কোনো ধরনের মিশন নাই, ভিশন নাই। আমি আমাকে নিয়েই ব্যস্ত, আমার ছেলেপেলেকে নিয়ে ব্যস্ত, আমার মাদ্রাসা মসজিদ নিয়ে ব্যস্ত, আমার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, শুধুই আমি কেন্দ্রিক সব কিছু। আমার মধ্যে এই জাতিকে স্বাধীনতার স্বাদ দেওয়ার, এই জাতিকে ইসলামের স্বাদ পাওয়ার কোনো ব্যবস্থা, কোনো পরিবর্তন আমার মধ্যে আসেনি। দ্বীনকে বিজয়ী করতে হবে, এই অনুভূতি যেই আলেমের মধ্যে আসে না, তার জীবন আর চতুষ্পদ জন্তুর জীবনের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে আপনাকে আমাকে আজ এখান থেকে শপথ নিতে হবে, এই রমজানের শিক্ষা আমার হবে, আমার মধ্যে পরিবর্তন আসতে হবে। আমি কোনো না কোনোভাবে আগে সুদের সাথে জড়িত ছিলাম, রমজানের পরে আমার জীবনে সুদ থাকবে না। আগে আমি অরাজনৈতিক ব্যক্তি হিসাবে পরিচয় দিতাম, আমার রাসূল ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব। এই পরিচয় কোনো আলেম কখনো দিতে পারে না যে আমি অরাজনৈতিক। এই পরিচয় যে দিবে সে তার আর যাই হোক না কেন হোক, যদি এই পরিচয় দিয়ে সে গর্ববোধ করে, তাহলে সে সুন্নতে রসুলের সাথে বেঈমানি করলো, তার ঈমান নিয়ে সন্দেহ থাকবে। এজন্য প্রত্যেক আলেম নিজ নিজ জায়গায় তাকে রাজনৈতিক হইতে হবে, সামাজিক হতে হবে, মানবপ্রেমিক হতে হবে।
প্রত্যেকটি মানুষকে রাসূলের মহাব্বতে নিজেকে আরও বেশি উদ্ভাসিত করতে হবে। যদি আমরা এই শিক্ষা নিতে পারি তাহলে সাড়ে তিন দিন লাগবে না কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করাতে, ঠিক কিনা বলেন? এতগুলো মানুষ আমরা যেখানে নাকি গণতন্ত্রই হলো তার মূল স্পিডটাই হলো অধিকাংশ মানুষের, যেটা আব্বাসী সাহেব হুজুর বলে গেলেন, অধিকাংশ মানুষের মতামতের মর্যাদা রাখা। এইখানে এই দেশে অধিকাংশ কি সব মানুষের মতবাদ হলো হিন্দুরা যেমন হিন্দু, কাদিয়ারা কাদিয়ানিরা তেমন কাদিয়ানি, তারা মুসলমান নয়, ঠিক কিনা? এই কথা ইস্টাবলিশ করা নিজের জীবনে, নিজের আত্মায়, নিজের বিশ্বাসে, নিজের মন মননে, নিজের ফ্যামিলিতে, নিজের পরিবারের প্রত্যেকটা মানুষকে এই শিক্ষা দেওয়া, জনগণের সামনে এই কথা তুলে ধরা প্রত্যেকটি মোমেনের উপরে ফরজ। এই ফরজ যতদিন ততদিন আদায় হবে না যতদিন রমজান থেকে এই শিক্ষা না নেব যে এবারের রমজানের পর আমার মধ্যে আর বলগাহীন জীবন থাকবে না। আমাদের স্পিড হবে রসুলের মর্যাদাকে সমুন্নত করা, খতম নবুয়তকে এই দেশে সমুন্নত করা এবং কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা আদায় করে ছাড়া এটা আমরা করতে পারবো কিনা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।